আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা একটি বিষয় খুব ভালোভাবে জানি, সেটি হচ্ছে যাদের সম্পদ নেশাব পরিমাণ হয় তাদেরকে বছরে একবার জাকাত আদায় করতে হয়। জাকাত আদায়ের জন্য আমাদের যে সম্পদ আছে সেই সম্পদ থেকে জাকাত দিতে হয়। এ সম্পর্কে আমরা অনেক শুনেছি এবং বিভিন্ন জায়গায় এই জাকাতের উপরে অনেক আলোচনা করা হয়। কিন্তু আমাদের দেশে জমিতে উৎপাদিত ফসল যেগুলো আছে, যেমন ধান, ডাল, ভুট্টা, গম, আলু ইত্যাদি ফসলের উপরে যেই জাকাত আছে সেই জাকাতের আলোচনা খুব কম হয়। সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে আমি এই যে আলু, আমাদের অঞ্চলে এখন আলু উঠানো হচ্ছে, এই আলুর যে জাকাত আছে, ভুট্টা দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে এই যে ভুট্টা ক্ষেত আছে, এই ভুট্টা দেখতে পাচ্ছেন, এই ভুট্টার উপরে জাকাত আছে, সেই সম্পর্কে আমাদের আলোচনা খুব কম হয়। আজকে আপনাদের সম্মুখে এ সম্পর্কে সামান্য একটু আলোচনা করব। জাকাতের একটি শাখা হচ্ছে উশর। উশর হচ্ছে জমিতে উৎপাদিত ফসলের একটা নির্ধারিত অংশ দান করে দেওয়া। অর্থাৎ যেই জমির ভিতরে আমরা ফসল উৎপাদন করব, আলু হোক, ভুট্টা হোক, ধান হোক, গম হোক, এরপরে পেঁয়াজ হোক, রসুন হোক, আদা হোক, হলুদ হোক, এই ধরনের যত কৃষি পণ্য আছে, এই পণ্যগুলো যখন আমরা জমির ভিতরে রোপণ করব, এই রোপণ করা থেকে উঠানো পর্যন্ত, অর্থাৎ যেদিন আমরা ফসলটা তুলব, এই ফসল তোলা পর্যন্ত জমির ভিতরে যদি কোনো সেচ দিতে না হয় এবং জমির ভিতরে কীটনাশক সার প্রয়োগ ছাড়া, অর্থাৎ অতিরিক্ত যে খরচ আছে সেই খরচ ছাড়া যদি আমাদের কোনো ফসল জমির ভিতরে উৎপাদিত হয়, তাহলে সেই ফসলের দশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করতে হবে। এটা কি উশুর বলে। এবং আমাদের জমির ভিতরে যে ফসল উৎপাদিত হবে সেই ফসলকে যদি আমাদের পানির সেচ দিতে হয়, যেমন আমরা যারা ইরি চাষ করি তাদেরকে পানির সেচ দিতে হয়, আলু চাষ করি এখন আমাদের পানির সেচ দিতে হয়, বৃষ্টির পানিতে আমাদের ফসল পরিপূর্ণ আসে না, কীটনাশক প্রয়োগ করতে হয়, সার প্রয়োগ করতে হয়। এরকম কীটনাশক, সার এবং পানির সেচ যদি করতে হয়, তাহলে সেই জমিতে যেই ফসল হবে সেই ফসল উঠানোর পরে সেই ফসল থেকে আমাদেরকে বিশ ভাগ, বিশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করতে হবে। বিশ ভাগের এক ভাগ যদি ফসল আমাদের জমির ভিতরে যেটা হয় সেটাই যদি সেচ প্রয়োজন হয় তাহলে বিশ ভাগের এক ভাগ, আর যদি কোনো রকমের সেচ প্রয়োজন না হয়, অর্থাৎ আসমানের বৃষ্টিতে, জোয়ারের পানিতে যদি আমাদের ফসলগুলো হয়, তাহলে সেই ফসলের দশ ভাগ আল্লাহ রাস্তায় দান করতে হবে। আর এই দান করাটা হচ্ছে ফরজ। যেভাবে জাকাত আদায় করা ফরজ, এই কৃষি পণ্য থেকেও দান করাও ফরজ। তাই আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার নির্ধারিত যেই অংশ আমাদেরকে দিয়েছেন দান করার জন্য বলে দিয়েছেন, সেই অংশটা আমরা পরিপূর্ণ আল্লাহর রাস্তায় দান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামের একশো একচল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, সম্মানিত বন্ধুগণ, আমাদেরকে যাকাত দিতে হয় বছরে একবার, কিন্তু এই ফসল যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলু, গম, ভুট্টা যেগুলো আছে, এগুলো আমাদেরকে দিতে হবে যখন আমরা ফসল জমি থেকে তুলব। আপনারা দেখতে পাচ্ছেন এখন ফসল তোলা হচ্ছে জমিন থেকে। এই ফসলগুলো যখন যেদিন তুলব সেদিনই এই ফসলের যাকাত অর্থাৎ উশর এটাকে আদায় করতে হবে। আসুন আমরা সকলেই ইসলামিক যত নিয়ম কানুন আছে কোরআন সুন্নাহ অনুযায়ী সমস্ত আইনগুলো আমরা আমাদের সকলের জীবনে প্রয়োগ করি এবং আমাদের সম্পদে যাদের ভাগ আছে তাদের ভাগকে আমরা সঠিকভাবে দিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমাদের সম্পদকে ব্যয় করার তৌফিক দান করুক। আমিন।